বিদ্যুৎ বিভাগের খামখেয়ালিপনায় আতঙ্কিত মুড়াবাড়ি এলাকার জনগণ। বিদ্যুৎ বিভাগের খামখেয়ালিপনার কারণে ইতিমধ্যেই মান্দাই ব্লকের বোধজং বিদ্যুৎ বিভাগের অন্তর্গত মুড়াবাড়ি এলাকায় রাস্তার পাশে মাটিতেই বিদ্যুতের ট্রান্সফরমার রেখে লাইন দিয়ে দেওয়া হয়েছে। এভাবেই চলছে মাসের পর মাস। আশেপাশে নেই কোনো বাউন্ডারি ওয়াল, যার কারণে যে কোনো সময় ঘটে যেতে পারে বড় কোনো ঘটনা। বিশেষ করে ছোট শিশু, গৃহপালিত প্রাণী যে কোনো সময় বিদ্যুৎ স্পৃষ্ট হতে পারে। তাই স্থানীয় জনগণ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই অবস্থাটি তুলে ধরেছে বিদ্যুৎ বিভাগের সামনে। Bureau report, social Bangla.
Salbwswk wngkha obo jeta gang tola omtwi haike choli tongmani.
Eko ek mas ni upor rok wngkhana afuru o current thangui log logi no adino tisai rwphaimani hingkai borok adino hor wngui tisai kwlangmaliya hingkai tisai kwlangmaliya hingkai chwng uansukha oh borok tini hor ni bagui tisaliya na hinui hingkai aboni pore hingkai salsa salnwi saltam wngkha tisa tisa pailiya tabuk sak tabuk jora phano tisajakya kho hingkai abo mane sana bo tamoni sanai jodi chwrai rok bisi bisi bak khai chwrai rok no bisi kirio borok to siya bole um
এক মাস হ্যাঁ। হুম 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 Chwrai to chwrai to lama twi thanglaisu khai tongo khapurumlaio tomo dagrajagui rok ayang rok phano thangmano gana rok na.
um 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 hingkai pun musuk le tamo hai eko mane nangui ungkha hingkai paimano rang tongkha hingkai borok munsu nosto wng thangkhe to paimaya bole bono to bo jansa hari thangani
হুম হুম হুম
এক সময় chuak nungnai phano jut
hingkai abono
হুম হুম
nangkhe tang rok mano.
hingkai abono taratari khai o current ni je ongkorok no ang sana muchungo je obono kiha
Hadia এক সময় chuak nang phano tang rok phaikha tamnai.
হুম Je current ni montri no tamo kwchar muchung.
taratari khe tisaui jagao Current montri. Current montri no kwchar muchungo je sir obo hai mane o gang no
হুম
তাড়াতাড়ি
taratari khai o bini je jagao tisai rwphainani bagui ang sana
Agini jaga o. হুম হুম
অনুরোধ খাই।
muchungo.
হুম O kamini mung Murabari.
Murabari
Bo block ni bising kalai Mandai block nini mung.
Mandai block. Ani mung Kabita Debbarma.
দিন ধরে এখানে মাটিতে এভাবে গ্যাং গ্যাংগুলি বয়ে দিয়ে গেছে
এক মাস
এক মাস এভাবে তো দিয়ে গেছে, ঠিক আছে। আপনারা বলছিল নি এই উপরে দেওয়ার জন্য?
ও জানা হয়েছে, জানা হয়েছে তারা যে মানে লাইনম্যান তারা জানা হয়েছে, তারা তো ওখানে এই এভাবে দিতেছে আর কি।
হুম তো এভাবে দিয়ে গেছে।
হ্যাঁ,
তারপরে যে কোনো গরু ছাগল যে কোনো শর্ট খাইতে পারে, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা করতে পারে। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এই বিষয়টা নিয়ে বলার তো আমরা কোনো উপায় নাই, কারণ তারা তো বারবার আমরা অবজেকশন করছি, তারা তো কই আয় না আয় না, আমরা কিতা করতাম।
হুম
তখন এই
হুম।
গরু ছাগলের জন্য তো আমরা এরকম নেট টেট দিয়ে রাখছে,
হুম।
এ তো আর আমরা বলার কিছু ইয়ে নাই আর কি।
হুম। না, যে কোনো সময় গরু ছাগল তো নেটের ভিতরে দিয়া তো যাইতে পারে না। তারপরে এক মাস হয়ে গেছে গা, তা এখনো পর্যন্ত কারেন্টটা চালু আছে নি? কারেন্টটা অলরেডি চালু আছে, তারপরে গ্যাংটা উপরে তুলছে না, তাই তো।
তারা
তারপরে বাউন্ডারিটা দিয়ে গেছে না।
না, বাউন্ডারি তারা যখন আইসে, যেদিন গ্যাং ফেলাইছে সেদিন আমরা তো মনে করো এই গরু ছাগলের চিন্তাধারা আমরা নেট টেট দিয়ে বেড়া বানিয়ে দিয়েছে।
হুম হুম হুম
তারা কইছে
হুম
পরশু দিন আমরা তুলে দিব, এই কয় অ্যাঙ্গেল নষ্ট, অ্যাঙ্গেল ঠিক না, এরকম ঠিক না, সেই কয় এখন তো এক মাস ধরে হয়ে গেছে, এখন তো কিছু করে না।
হুম হুম এখনো পর্যন্ত কোনো কাজে কাজ হয়নি। হুম। আপনারা কারেন্ট অফিস কোথায়?
এই তো বর্জিনগর।
বর্জনগর। ও বর্জনগর, বর্জনগর ইয়ো কারেন্ট অফিস। হুম। এক মাস হয়ে গেছে গা, এখনো পর্যন্ত কোনো এটি মেরামত করেনি। বর্তমানে বিদ্যুৎ মন্ত্রীকে কি বলবেন?
বিদ্যুৎ মন্ত্রীকে আমরা বলার তো যারা বাড়ি আমরা গ্রামবাসীর আরও
হুম হুম।
নেতা নেত্রী আছে তারা জানে, আমরা তো জনসাধারণ আমরা কিছু বলতে পারতাম
না, বিদ্যুৎ মন্ত্রীকে কি আবেদন করবেন এইভাবে গ্যাংগুলিটা ফাড়ে রাখছে, যে- যে কোনো সময় দুর্ঘটনা করতে পারে, এই বিষয়টা নিয়ে বিদ্যুৎ মন্ত্রীকে কি বলবেন?
আমি তো এই কথাই তো বলতেছি, আমরা জনসাধারণ আমরা আমরা তো শ্রমিক, আমরা সময় নাই, অথচ যারা পঞ্চায়েতের মেম্বার আছে, প্রধান আছে বর্তমান আর কি, তারা জানে আর কি এই এসবগুলি, আমরা কিচ্ছু বলতে পারতাম না।
হুম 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 হুম। আপনার নাম?
আমার নাম কৃষ্ণ,
কৃষ্ণ দেববর্মা। এই এলাকার নাম?
এই নাম মুরাবাড়ি,
মোরাবাড়ি। কোন ব্লক অন্তর্গত?
আমরা মান্দাই
পঞ্চায়েত কোথায়?
পঞ্চায়েত।
হ্যাঁ,
পঞ্চায়েত হচ্ছে না দুইটা বিভাগ, যে রাস্তার দক্ষিণ পাশ এটা হচ্ছে পূর্ব নবাড়ি, আর রাস্তার উত্তর সাইড এ হলো তোমার সাউথ আরসিনগর, হ্যাঁ এই মেইন রোড আর কি।
হুম হুম। আর শ্রীনগর। হুম। এই এলাকায় এই গ্যাং দিয়ে কত ফ্যামিলি আছে?
ফ্যামিলি তো আমার হিসাবে
হুম
হইব মানে শো দেড়শো পরিবার, শো দেড়শো পরিবার হইব।
হুম হুম। শো দেড়শো পরিবার এভাবে আপনারা দিয়ে গেছে, এই গ্যাংটা এভাবে চলতে আছে। তারপরে যে কোনো সময় দুর্ঘটনা করতে পারে, এই জন্য বিদ্যুৎ মন্ত্রীকে আবেদন করে এটি ঠিক করার জন্য, তাই তো। অসংখ্য ধন্যবাদ।
I believe in homeopathy and I also extend a big thank you to Doctor Batra's whole team.
बचपन में मैं एक्चुअली जाती थी क्योंकि मुझे वो होम्योपैथी की दवाइयाँ बहुत पसंद आती थी।
Before two thousand four, uh, I was a big fan. The reason being, you know, one of the things I was very scared of needles, and whenever you go to a hospital, you know, I was always scared that, you know, the doctor will recommend me syringes and needles and injections. So my favorite was going to a homeopathic doctor.
Doctor Batra's clinic looks after my health and my son's health.
मुझे हमेशा ऐसा लगता है कि जब एक मौका आता है ज़िंदगी में, जब लगता है कि इस बीमारी का कोई इलाज नहीं है, तो आप होम्योपैथी की तरफ बढ़ते हैं और ज़्यादातर उसका फ़ायदा होता है।
I also want to thank Doctor Batra and the Doctor Batra team, which is the largest homeopathic team in the world, for helping um, my uh, people for animals.
And I think it's to the credit of Doctor Batra that he's taken this, made it accessible.
Watching a doctor who has not just the gift of healing, but the gift of feeling. And that, I think, is so important in medicine, don't you agree?
Shakun gold বিগত পঁচিশ বছর ধরে দৈনন্দিন রান্নার জন্য বহু গৃহিণীর প্রথম পছন্দ। একশো শতাংশ বিশুদ্ধ এগমার্কযুক্ত কাচ্চিখানি খাঁটি সর্ষের তেল আপনার রান্নাকে করে তোলে সুস্বাদু মুখরোচক। শকুন গোল্ড, ভরতপুর, রাজস্থান।